ওই কুমিরটা নিচে নিচে কিছু খুঁজতে খুঁজতে উপরে তাকালে দেখলো যে একটা বান্দর আর অনেকগুলো লটকন।
বলছি ভাই গরিব, আমি লাইভে আছি। আরে ভাই পাটা ওদিকে নিতে বললাম না, তারপরে কথা শোনা না। এখানে ক্যামেরার পিছনে দেখা যাচ্ছে। হ্যাঁ বলো আম্মু বলো।
তারপরে ওই কুমিরটা দেখলো যে, তারপরে ওই কুমিরটা দেখলো যে গাছের উপরে একটা বান্দর আর একটা অনেকগুলো লটকন আছে।
তারপরে তারপরে তারপর
তারপরে কুমিরটা বললো যে বান্দর ভাই, আমাকে কি কিছু লটকন দিবা? আর ওই বান্দরটা কিছু লটকন পাড়ি ওকে দিল। তারপরে ওই কুমিরটা খাই দেখলো যে অনেক মিষ্টি। আর সে ওই বান্দর ভাইকে বললো যে আমাকে কি আরো কিছু লটকন দিবা, আমি আমার বউয়ের জন্য নিয়ে যাব। তারপরে ওই বান্দরটা কিছু ওকে কিছু লটকন দিল আর সে বউয়ের কাছে নিয়ে গেল। প্রতিদিন ওই বান্দরের কাছ থেকে লটকন নিয়ে যেত, ওর বউকে দিত, ও খাইতো। একদিন ওর স্বামী যখন লটকন কিনে বাসায় যাচ্ছিল তখন ওর
বললাম আমি লাইভে আছি, এই বড় মাই না।
বউর কাছে গিয়ে বলল যে ওর বউ বলল যে ও আমার ওই বান্দরের হাত বিট খাওয়ার ইচ্ছা হয়েছে। তারপরে ওই কুমিরটা বললো যে, ওই কুমিরের স্বামী বললো যে ও তো আমার বন্ধু, ওকে কি করে আমি আনিয়ে দিব, ও তো গাছের উপরে থাকে। তারপরে ওই বউ বললো যে তুমি আমাকে ওই বান্দরটাকে আনিয়ে দাও, না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো, আর কোনোদিন আসবো না।
তোমার গল্প শুনে আসতেছি, বলো তারপর বলো। হ্যাঁ তোমার গল্প শুনে আসতেছি, বলো বলো বলো।
তারপরে ওই কুমিরটা একদিন ওই বান্দরের কাছে গেল আর বললো যে ওই কুমিরটাকে ওই বান্দরটা দেখি বললো যে কিছু লটকন লাগবে, কিন্তু ওই কুমিরটা বললো যে না না, তুমি আমাকে আজীবন লটকন দিয়ে আসছো, তুমি তাহলে আমাদের বাসায় কিছু খাওয়া দাওয়া করে আসবে। ওই বান্দরটার কিন্তু ওর উপরে একটুও বিশ্বাস ছিল না, সে তার পিঠে কিছু লটকন নিয়ে বসলো। তারপরে কিছুদূর যাওয়ার পর ওই কুমিরটা বললো যে আজকে তোর বাসায় নিয়ে গিয়ে তোর কলিজা সব কিছু খাবো। তারপরে বান্দরটা ভয় পায় একটা বুদ্ধি কাটালো, বললো যে আমার হাত বিট আমি বাসায় রাখিয়ে এসেছি। তারপরে ওই
হুম হুম বলো।
আচ্ছা
তোমার গল্প মজার গল্প বলতেছো, আসতেছি ওই জন্য। হ্যাঁ তারপর?
আমার হাজিবাদ
হ্যাঁ
আমার বলকে কিন্তু আমার
আমার আজ
তারপরে
তুমি মজার গল্প বলতেছো না, ওই জন্য তো হাসতেছি।
তারপরে ওই বান্দরটা বলে যে আমার হার্টবিট তো আমি বাসায় রাখি আসছি।
হুম হুম, বলো।
তারপরে ওই কুমিরটা বললে যে, তুমি কেমন বান্দর গো, নিজের হার্টবিট বাসায় রাখে আসা। তারপরে সে ওর লটকনের দিকে গেল আর ওই বান্দরটা গাছ উঠে বলে যে যা যা তুই যা যা।
আমার হার্টবিট আমার সাথেই আছে না?
হ্যাঁ,
বানর বলতেছে আমার হার্টবিট আমার সাথেই আছে, তোমাকে বোকা বানাইছি আমি। কুমিরকে বোকা বানাইছে না বানরে? হুম, গুড।
কুমিরটা ছিল একটা আস্ত বোকা।
মানে পাটা একটু ওদিকে নিয়ে যান, একটু বললাম তোমার লাইভে আসছি, পা দেখা যাচ্ছে।
আরেকটা বলি, আরেকটা বলি শিয়াল আর বগের গল্প, মাছ ধরা।
হ্যাঁ, শিয়ালা। হ্যাঁ বলো, এটা তো শুনি নাই।
হ্যাঁ,
ওটা আমি শুনি নাই, বলো ওটা।
কি বলছো শোনো না,
না কচ্ছপ র্যাবিট আর ওই যে টর্টোইসের এটা বলো র্যাবিট।
না।
ওটা পরে বলবো। আগে একটা জঙ্গল ছিল, অনেক বড় একটা নদী, সেখানে অনেক মাছ ছিল, কিন্তু ওই পানের অনেকগুলো
আচ্ছা হ্যাঁ, একটা বলো, যেটা সুন্দর এটা বলো আগে।
মুখটা দেখা যাচ্ছে।
কেন?
না না, বলো, তুমি বলো। তুমি বলো। সাচ্চু পা দেখা যাচ্ছিল, বলো।
হ্যাঁ
আর তুমি বলো না গল্প, তুমি তোমার গল্প বলো।
হচ্ছে।
হ্যাঁ রেকর্ড হচ্ছে তো, ওই যে লাইভ আছি তো আমি।
তারপরে ওখানে একটা শিয়াল আসলো নাচতে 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 নাচতে, আস্তে আস্তে সে দেখলো যে একটা বড় একটা নদী, সেখানে অনেকগুলো মাছ, কিন্তু ও কিভাবে নিবে, ও তো পারবে না, নদীতে পড়ে যাবে না। সেখানে একটা বক আসি প্রতিদিন একটা করে মাছ খাইতো। সে আসি ওই বাঘটা কিছু মাছ ধরে খাইলো। তারপরে ওই শিয়ালটা বললো যে, ও বাঘ ভাই, আমাকে কিছু মাছ দিবা? তারপরে ওই বকটা বললো যে, হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মাছ দিতে যাই, তুমি আমাকে ধরে খাইবে না। তারপরে ওই শিয়ালটা বললো যে, না ভাই না, তুমি।